বিএনপির আসল রূপ দেখতে পারবেন, চাঁদাবাজি কাকে বলা হয়, মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন।
বিএনপি নেতারা চরমোনাইকে হুমকি দিচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন
এখনই ধমকি দেয়, দেখবো ইলেকশনের পর, রাখবো না, দেখি কত কি করো।
কি বলে আমাদের চরমোনাই পীর সাহেব
আজীব, তুমি বলো আমি ডেমোক্রেসি চাই, র্যাম্বো ন্যাশন চাই।
শেখ ফয়জুল কবির, তিনি কি বলে শোনেন আপনারা।
র্যাম্বো ন্যাশন কি? রং ধনু জাতি, যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে, একত্রিত হয়ে বসবাস করবে, তার নাম র্যাম্বো ন্যাশন। তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না? কারণটা কি? তুমি এই কথা কেন বলো তোমাকে রাখবো না, তোমাকে দেখাইয়া দেব? এইটা তো গণতন্ত্রের কথা না, এটা তো স্বৈরতন্ত্রের কথা, কথা ঠিক না? তুমি বলতেছো গণতন্ত্র, আর অন্য কাউকে সাপোর্টই করতে পারতেছো না, সহ্যই করতে পারতেছো না, তোমার সে সন্ত্রাস আর কেউ হতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এ পথসভার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মহসিন সাহেব, উপস্থিত ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার, আপনারা ইসলামী আন্দোলনে তথা হাত পাকায় ভোট দিবেন কেন? আমি দুই দিক থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো, একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। একজন মুসলমানের ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ভাই আপনি বসেন তো, আপনি হাত ধরে বসেন। ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। যেমন ধরে নেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি ইসলাম চান কি চান না, একজন মুসলমান কি বলবে? জোরে বলেন। যদি বলি চাই না, কি ভেজাল আছে কি নাই? আমি যদি একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি কোরআন ও সুন্নাহ পছন্দ করেন কি করেন না, আপনি কি বলবেন? যদি বলি করি না, সমস্যা আছে কি নাই? আমি যদি প্রশ্ন করি আল্লাহর নবীকে নেতা মানেন কি মানেন না, আপনি কি বলবেন? যদি বলি মানি না, সমস্যা। এর জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। কি রে আল্লাহ, এরকম শুরু করছেন কেন? আপনার মাথা, আমার মনটাই তো ঘুরাই দিতে আসছেন, এরকম করতেছেন কেন?
একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এর জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার যেহেতু কোনো সুযোগই নাই, কাজী আমি তো ইসলাম নিয়ে আপনাদের কাছে আসছি, নতুন কোনো আদর্শ নিয়ে আসি নাই তো, নতুন কোনো ধর্ম নিয়ে আসি নাই, আমি মুসলমানদেরকে ইসলাম নিয়ে আসছি। তা বলতে পারেন আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি, আমরাও তো মুসলমান। হ্যাঁ, নিশ্চিত আপনি মুসলমান, কিন্তু আপনার আদর্শ নীতি ইসলাম না। আপনি মুসলমান, কিন্তু আপনি নীতি ও আদর্শ, যেরকম ধরে নেন একজন মুসলমান যদি মদ পান করে, আমি তাকে বলবো যে আপনি ইসলামী কাজ করতেছেন? আমি বলবো তুমি যদিও মুসলমান, কিন্তু তোমার কাজটা, কথা কয় না, তোমার কাজটা ইসলাম না। আচ্ছা বলেন তো, একজন মুসলমান সুদ খেতে পারে কি পারে না? সে মুসলমান, কিন্তু তার কাজটা ইসলাম না। ঠিক বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ যদি কেউ করেন, আমি বলবো না আপনি মুসলমান না, কিন্তু আপনার কাজটা ইসলাম না। বলে কেন? আপনারা কি বলেন? বিএনপি বলে আমরা ডেমোক্রেসি চাই। ডেমোক্রেসি মানে ডেমো মানে জনগণ, ক্রেসি মানে আইন। তা ডেমোক্রেসি অর্থ কি দাঁড়ায়? জোরে বলেন, জনগণের। আপনাদের মূল থিম কি? By the people, of the people, for the people. আর আমরা কি বলেছিলাম? By the Allah, of the Allah, for the Allah. কথা ঠিক না? আমরা বলেছিলাম হুকুম চলবে আল্লাহর, আপনি বলেছেন হুকুম চলবে জনগণের। তা আপনি মুসলমান হিসাবে আপনি যে কাজটা করতেছেন, এইটা কোনো ইসলাম হতে? আমরা কি বলেছি এই স্টেজে দাঁড়িয়ে? আমরা কি বলতে চাই? আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গেলে ইসলাম হুকুমাত কায়েম করব। আর আপনি কি বলেছেন? আমরা ক্ষমতায় গেলে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, আমরা ক্ষমতায় গেলে সেকুলারিজম প্রতিষ্ঠিত করব। আসলে রাজনৈতিক বিশাল এক শুভঙ্করের ফাঁকি আছে। রাজনীতিবিদরা কি বলে? যে আমরা এই রাস্তা করব, ঘাট করব, মিল করব, ইন্ডাস্ট্রিজ করব। আচ্ছা বলেন তো, একজন এমপির কি শুধু রাস্তা ঘাট করা দায়িত্ব? না, এটা ভুল, চরম ভুল। একজন এমপির দায়িত্ব হলো আগামী রাষ্ট্র বাংলাদেশ কোন নীতি ও কোন আইনে চলবে সেটা নির্ধারণ করা একজন এমপির দায়িত্ব।
আগামী বাংলাদেশ ইসলাম অনুযায়ী চলবে না ইসলামের বিরোধী চলবে? আগামী বাংলাদেশ মদের আইন পাশ করবে নাকি করবে না? আগামী বাংলাদেশ সুদের আইন থাকবে কি থাকবে না? আগামী বাংলাদেশে ধর্ষণ চলবে কি চলবে না? এইটা যেখানে প্রণয়ন করা হয় তার নাম মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ সদস্য। এর জন্য আমি অনেক সময় বলি, হাজারো মুসল্লি কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, বিশ্বাস হয় না, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ। ওই মুসল্লি বলবে, আল্লাহ আমি তো তবলিগ করতাম, চরমোনাইয়ের মুরিদ ছিলাম, অমুক পীরের আশেক ছিলাম, আমি তো কোনোদিন মদ স্পর্শও করি নাই, এত মদের গুনাহ আসছে কোথার থেকে? আল্লাহ বলবেন, যাদেরকে সমর্থন করে ভোট দিয়ে মদের আইন পাশ করিয়েছ, তুই ভোট না দিলে মদের আইন পাশ হতো না। কাজে তোর ভোটের কারণে যে মদের আইন পাশ হয়েছে, তোর আমলনামা সমস্ত গুনাহ লিখে দিয়েছে। এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, এখানে আছেন শিক্ষিত সমাজ। বাংলাদেশে মদ বৈধ কি বৈধ না? বৈধ। বাংলাদেশের সংসদ মদকে বৈধ করেছে, আল্লাহ হারাম করেছে, বাংলাদেশ সংসদ মদকে বৈধ করেছে। এই বৈধ কে করেছেন? সংসদ সদস্যরা। এদেরকে নির্বাচন করেছেন কারা? আপনারা। কাজে মদ বৈধর যত দায় দায়িত্ব সব ভোটারদেরকে নিতে হবে। আপনারা কি জানেন বাংলাদেশে জেনা বৈধ কি বৈধ না? কথা বলেন। হ্যাঁ, বাংলাদেশে জেনা বৈধ, বাংলাদেশের আইন জেনা বৈধ। কোরআন ও সুন্নাহ জেনাকে হারাম ঘোষণা করেছে, আর বাংলাদেশের সংবিধান জেনাকে বৈধ ঘোষণা করেছে। কিভাবে? আজকে একজন যুবক যুবতী যদি অবৈধ কাজে লিপ্ত হয়, আর তার বাপ মা স্বামীও যদি তার বিরুদ্ধে কেস দেয়, আর ওই মহিলা গিয়া যদি বলে এই কাজে আমি সম্মতি ছিলাম, তাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বাবার কোনো ক্ষমতা নাই ওই মহিলার বিচার করার। কেন? বাংলাদেশের জেনা সম্পূর্ণ বৈধ, আল্লাহ পাক হারাম করেছেন, বাংলাদেশ সংবিধান বৈধ করেছে। এই বৈধ করছে কিভাবে? এই আপনাদের ভোটের মাধ্যমে। কাজে দায়িত্ব কাদের? এই দায়িত্ব আপনাদের। আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো, যারা যেই পার্টিকে ভোট দিয়ে যত চাঁদাবাজি করিয়াছেন, এই সমস্ত চাঁদার দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে। আপনারা ভোট দিয়ে যারা গুন্ডামি করিয়াছেন, এই সমস্ত গুন্ডামির ভাগ ভোটারদেরকে গ্রহণ করতে হবে। আপনাদের ভোটের মাধ্যমে যত খুন হয়েছে, এই খুনের দায়িত্ব, খুনের দায় দায়িত্ব এই ভোটারদেরকে গ্রহণ করতে হবে। কাজে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন বলতে পারেন, হুজুর আমি তো হিন্দু মানুষ, আমি খ্রিস্টান মানুষ, আমি কেন ইসলামকে ভোট দেব? প্রশ্ন এখানে। ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাহায্য করা, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে সাক্ষ্য দেওয়া। আপনি প্রশ্ন করতে পারেন, আমি হিন্দু, আমি কেন ইসলামের পক্ষে ভোট দেব? হ্যাঁ, আপনি ইসলামের পক্ষে হাত পাকায় ভোট দেবেন আপনার জান এবং মালের নিরাপত্তার জন্য, আপনার ইজ্জত আপনার নিরাপত্তার জন্য, আপনার ব্যবসা নিরাপত্তার জন্য, আপনার জীবনের নিরাপত্তার জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আপনি হাত পাখা ইসলামকে ভোট দিবেন। তাহলে কেন? আচ্ছা বলেন তো, কোন মুসলমান যদি মুসলমান কোনো নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে। আচ্ছা, ওই মুসলমান যদি কোনো হিন্দু নারীর সাথে অবৈধ কাজ করে তার শাস্তি হবে না? সমান, এখানে বিচার সমান, কে হিন্দু কে খ্রিস্টান দেখার বিষয় নয়। আচ্ছা বলেন তো, কেউ যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে, ওই চোর যদি হিন্দুর বাড়িতে চুরি করে বিচার হবে না? জোরে বলে, বিচার সমান, এর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই। আচ্ছা বলেন তো, একজন মুসলমান যদি মুসলমানকে হত্যা করে তার বিচার হবে, একজন মুসলমান যদি অবৈধভাবে কোনো হিন্দুকে হত্যা করে তার বিচার হবে না? বিচার সমান। এর জন্য একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ ইসলামকে ভোট দিবে নিরাপত্তা পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, জানমালের গ্যারান্টি প্রদান করার জন্য। ইসলামকে এর জন্য ভোট দিবে শান্তি পাওয়ার জন্য। প্রিয় ভাইয়ারা আমার, এখানে যারা উপস্থিত আছেন, দেখেন ওদের সব জায়গায় ধোকামি, সব জায়গায় ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে জোরে বলে, নাঙ্গল চালায়, নৌকা চালায়, সব গরিবদের প্রতীক।
সব প্রতীকগুলি গরিবদের, কিন্তু যারা ধান, নৌকা, নাঙ্গল নির্বাচন করে একজনও গরিব না। মার্কা সব গরিবদের, মনে হয় গরিবদের বন্ধু, কিন্তু আসলে গরিবদের বন্ধু না। মার্কা সব গরিবদের, কিন্তু নিজেরা গরিব না। মার্কা যাদের, নিজেরা চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, নাকি ভাই? যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা। হাত পাখা প্রয়োজন হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের, হাত পাখা প্রয়োজন মুসলমানদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে, কলিজার উপরে থাকে না। একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে, তার নাম হাত পাখা। হাত পাখা সবাইকে শান্তি দেয়, মুক্তি দেয়। প্রিয় ভাইয়ারা আমার, আপনাদের যাদের বিবেক আছে, আমি অনুরোধ করব, আপনারা ধানকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, আপনারা নাঙ্গলের শাসন দেখেছেন, কিন্তু ইসলামী শাসন একবারও দেখেননি। কি মিথ্যা বললাম? ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে, জন্মের মতো ফেল করেছে। আপনি কি জানেন 1991 থেকে 1995 পর্যন্ত কারা ক্ষমতায় ছিল? জোরে বলেন, বিএনপি। এই 5 বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার হয়েছে। বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিতে, বিশ্ব চ্যাম্পিয়ন মাত্র 5 বছরে। 2001 থেকে 2006 পর্যন্ত যে ঘটনা ঘটছে সবাই জানেন, আমি সেই দিকে যাব না। ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের পলাশে মনে হয় নিজেদের মধ্যে নিজেদের কোনো খুন টুন হয় নাই নাকি? হ্যাঁ, হয়েছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কোনো চাঁদাবাজি হয় নাই নাকি ভাই? হয়েছে টয়েছে নাকি? এখনো ক্ষমতায় যায় নাই, ভয় আছে, যদি চাঁদাবাজি করি, গুন্ডামি করি, অপকর্ম করি, মানুষ ভোট দিবে, ভয় আছে কি নাই? যেখানে মারাত্মক ভয় কাজ করতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, তারপরও যা করে, যদি ভয়টা চলে যায়, ক্ষমতায় চলে যায়, কি বুঝেন? হ্যাঁ, কত ধানে কত চাল দেখতে পারবেন, বিএনপির আসল রূপ দেখতে পারবেন, চাঁদাবাজি কাকে বলা হয়।
মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন। এখনই ধমকি দেয়, দেখবো ইলেকশনের পর, রাখবো না, দেখি কত কি করো। আজীব, তুমি বলো আমি ডেমোক্রেসি চাই, র্যাম্বো ন্যাশন চাই। র্যাম্বো ন্যাশন কি? রং ধনু জাতি, যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে, একত্রিত হয়ে বসবাস করবে, তার নাম র্যাম্বো ন্যাশন। তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না? কারণটা কি? তুমি এই কথা কেন বলো তোমাকে রাখবো না, তোমাকে?